আসসালামু আলাইকুম। আজকে আমি আমার গার্ডেন থেকে কিছু মেথি শাক তুলে নিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নেব, হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছি।
আলু দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আলুটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাক। শাকটাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি এরকম। এখন আমি শাকগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। শাকগুলো দিয়ে অপেক্ষা করব শাকটা হয়ে আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ ফালি। শাকটাকে আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পরে আবার আসছি। 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। শাক থেকে যে পানিটা বেরিয়ে আসছে এতেই আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। বাড়তি আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। শাকটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল মেথি শাক ভাজি।